নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় বুদ্ধদেব যা প্রচার করেছিলেন তা কি ধর্ম হিসেবে প্রচার করেছিলেন, নাকি তাঁর দর্শন প্রচার করেছিলেন, নাকি শুধুমাত্র লোকহিতায়ে লোক শিক্ষার প্রচার করেছিলেন? আমরা এই প্রসঙ্গে আসতে গিয়ে প্রথম দেখে নিই যে বুদ্ধদেবের জন্ম কত সালে। কত সালে বলতে তার জন্ম তো অবশ্যই খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টের জন্মেরও 563 বছর আগে। আমরা যদি এই সময়কার ভারতের পটভূমিকা লক্ষ্য করি, পটভূমি, যদিও বুদ্ধদেবের জন্ম নেপালের তরাই অঞ্চলে, নেপালে, কিন্তু তবু সেটা নেপালের লুম্বিনী গ্রামে, কিন্তু তবু তার সঙ্গে ভারতের আধ্যাত্মিকতা আসলে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদিও নেপালিরা জাতি হিসেবে পৃথক, তবু ভারতের সঙ্গে তাদের সংস্কৃতির মেলবন্ধন সুদূর অতীত থেকেই আছে। এবারে কেন এই প্রসঙ্গ বুদ্ধদেব তখন জন্মেছিলেন, এবং বুদ্ধদেব আমরা জানি রাজার ঘরে জন্মেছিলেন, রাজার ঘরে, এবং বিবাহের কিছুকাল পরেই, বস্তুত তার পুত্র সন্তান হওয়ার পরপরই তিনি গৃহত্যাগ করেন। গৃহত্যাগ করেন এবং বহু ক্লেশে কৃচ্ছ সাধনপূর্বক তিনি জ্ঞান লাভ করেন। এ কাহিনী সকলেরই জানা, এ নিয়ে আর এই ভিডিওকে আমি বিস্তার করব না। এই ভিডিওতে তা সবিস্তারে বলতে গেলে সে অনেক সময় লাগবে। এবং তিনি এক সময় জ্ঞান লাভ করেন, তিনি বোধিসত্ত্বে রূপান্তরিত হন। তার সেই জ্ঞান তিনি লাভ করেছিলেন কৃচ্ছ সাধনের মাধ্যমে। এবার আসি তার প্রচারের কথায়। আমরা যদি সেই যুগটাকে দেখি, ভারতবর্ষের সেই কালে ধর্মের ধারণাটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব ভারতে সেই সময় ধর্ম বলতে বোঝানো হতো ক্ষত্রিয় ধর্ম, ব্রাহ্মণ ধর্ম ইত্যাদিকে। অর্থাৎ মানুষের জীবন জীবিকা, তার ব্যবহারিক জীবন, তার দৈনন্দিন কর্ম ইত্যাদির ভিত্তিতে তার ধর্ম নির্ধারিত হতো। বুদ্ধদেব জন্মেছিলেন রাজার ঘরে, যথেষ্ট পয়সাওয়ালা ঘরে তার জন্ম, সোনার চামচ মুখে দিয়ে তার জন্ম।
তার শিক্ষাগত যোগ্যতাও যথেষ্ট ছিল। সেই যুগের অনুযায়ী শিক্ষা, পুঁথিগত শিক্ষা এবং আনুষঙ্গিক শিক্ষা যে তার যথেষ্ট পরিমাণে ছিল, সেটা তার প্রচারের ধারা থেকেই পরিষ্কার। তিনি একজন শিক্ষিত লোক ছিলেন। তিনি শুধু শিক্ষিত লোক ছিলেন না, তিনি আসলে ছিলেন একজন মহামানব। বুদ্ধদেবের মতন মানুষ পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় জন্মেছে কিনা সেটা যথেষ্ট সন্দেহজনক। অন্তত আমার ব্যক্তিগতভাবে এমন উদাহরণ জানা নেই বুদ্ধদেবের মতন এমন মহামানব জন্মেছেন যিনি রাজ ঐশ্বর্য ত্যাগ করে কৃচ্ছ সাধনের মাধ্যমে শুধু লোকহিতায়ের স্বার্থে সমস্ত কিছু ত্যাগ করেছেন। এটা অকল্পনীয়, অকল্পনীয় যে কোনো সাধারণ মানুষের পক্ষে। বুদ্ধদেব যখন তার প্রচার শুরু করেন, তার ভক্তদের মধ্যে প্রাথমিকভাবে তিনি যে প্রচারগুলো করেছিলেন, আমরা যদি দেখি সেখানে কোথাও ঈশ্বর তত্ত্ব নেই। প্রাথমিকভাবে কেন, শেষ পর্যন্তই কোথাও ঈশ্বর তত্ত্ব নেই, কোথাও দেবত্ববাদ নেই। তিনি কোথাও বলেননি যে সমস্ত প্রাণীকুলকে বা মানুষকুলকে কোনো স্রষ্টা সৃষ্টি করেছেন, সে তিনি নিরাকারী হোক সাকারী হোক, তিনি দুহাত দিয়ে বা চার হাত দিয়ে বা 10 হাত দিয়েই সৃষ্টি করে থাকুন বা মানুষেই সৃষ্টি করে থাকুন, না, এরকম কথা বুদ্ধদেব কোথাও বলেননি। দেবত্ব তিনি কোথাও কোথাও কোনো জায়গায় কারুর উপরই আরোপ করেননি। কোনো স্রষ্টা তার প্রচারের মধ্যে ছিল না। আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি, তার মূল প্রচার ছিল দর্শন ভিত্তিক, দর্শন ভিত্তিক। সেই দর্শন নিরীশ্বরবাদ দর্শন এবং অদ্বৈতবাদ দর্শনের অনেকটা মিশ্রণ বা তার সঙ্গে সম্পৃক্ততা আছে। তবে তিনি এ সমস্তকে নিজের মতন করে সাধারণ মানুষের বোধগম্য করে সাধারণ মানুষের ভাষায় সাধারণ মানুষের কাছে প্রচার করেছিলেন। তিনি সবাইকে বলেছিলেন যে মধ্যম পন্থা অবলম্বন করতে, মাঝিমঝিম পথ, অর্থাৎ অনেক বেশি কিছু নয়, আবার খুব কম কিছুই নয়। তিনি প্রচার করেছিলেন যে নিজের রক্ষাকর্তা মানুষ নিজেই, অর্থাৎ এখানেও বারবার দেখা যাচ্ছে তিনি কোনো স্রষ্টা বা তিনি কোনো কল্পনার আশ্রয় নেননি যেখানে কোনো স্রষ্টা থাকতে পারে, মানুষকে রক্ষা করবে, মানুষের পাপের জন্যে তাকে শাস্তি দেবে, পুণ্যের হিসেব রেখে গুনে গুনে সেই পুণ্য তাকে ফিরিয়ে দেবে, মৃত্যুর পর মানুষ স্বর্গে, ভালো কাজ করলে স্বর্গে যাবে পুণ্যের হিসেব অনুসারে, পাপ করলে নরকে যাবে, এ সমস্ত কথা কোথাও তিনি বলেননি। তার মূল কথা ছিল ভালোভাবে জীবনযাপন করা, ভালোভাবে মানে সুন্দরভাবে, যে অন্যের প্রতি হিংসে দ্বেষ না রাখা, নিজেকে উন্নতি করা, নিজের উন্নতি করা, জ্ঞানের মাধ্যমে উন্নতি করা। এবং তার মতে মানুষের সর্বশেষ লক্ষ্য হলো মোক্ষ লাভ করা, মোক্ষ বা মুক্তি লাভ করা। সেই মুক্তি লাভ কিন্তু ঈশ্বরের সঙ্গে মিলিত হয়ে নয়, সেই মুক্তি হবে, সেই মোক্ষ হবে জ্ঞানের মাধ্যমে। কেবল জ্ঞানই মানুষকে উন্নয়নের পথে, উন্নতির পথে নিয়ে যেতে পারে। এই ছিল বুদ্ধদেবের মূল ভাবধারা। বুদ্ধদেব কোথাও কিন্তু জন্মান্তরবাদের কথা বলছেন না, অথচ তার মৃত্যুর বহু পরে জাতকের গল্প লেখা হয়েছে, সেখানে বলা আছে যে মানুষ দেবত্ব লাভ করে বহু জন্মের পুণ্যের ফলে, এক জন্মে নয়, ধীরে ধীরে বিভিন্ন জন্মের পুণ্যের ফলে মানুষ দেবত্ব লাভ করে। এ তো হিন্দু দর্শনেরই কথা, হিন্দু দর্শনেরই কথা, বিশেষ করে বৈষ্ণবদের কথা, বিদ্যাপতির কথা। বিদ্যাপতিও এই কথা তার লেখার মাধ্যমে বারবার ব্যক্ত করেছেন যে গতাহ গতি পুনঃ পুনঃ মতিরতু অপর সঙ্গ, কিংবা তিনি বলেছেন দেহি তুলসী তিল দেহ সমর্পিল দয়াজনি ছড়িবি ময়ে। তো দয়াজনি ছড়িবি ময়ে এই শব্দটা বিদ্যাপতি ব্যবহার করেছেন একজন সত্তার প্রতি, অর্থাৎ তিনি যেন একজন সচেতন সত্তা। বুদ্ধদেব কিন্তু এই ধরনের কোনো কথা কোথাও বলছেন না যে কোথাও কোনো সচেতন সত্তা আছে বা কিছু। তিনি বারবার মানুষকে ভালো হওয়ার উপদেশ দিয়েছেন। এখানে আরো একটা কথা হচ্ছে, ত্রিপিটক যা বৌদ্ধদের মূল গ্রন্থ, তা কিন্তু সংকলিত হওয়া শুরু হয় অজাতশত্রুর আমলে। আর বস্তুত ত্রিপিটকের ঠিকঠাক রূপদান হয়েছিল সম্রাট অশোকের আমলে। সময়টা মাঝখানে কিন্তু অনেকখানি, অনেকখানি মানে প্রায় 300 বছর। অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সম্মেলনী হয়েছিল এবং অশোকের আমলে, সম্রাট অশোকের আমলে তৃতীয় সম্মেলনী হয়েছিল। সময়টা কিন্তু মাঝখানে অনেকটা।
এখানে উল্লেখযোগ্য কথা, বুদ্ধদেব কোথাও বলেননি তিনি স্বতন্ত্র ধর্ম প্রচার করছেন। কেন ওই যে বললাম, তখন ধর্ম বলতে ছিল মানুষের জীবন জীবিকা, দৈনন্দিন জীবনে তিনি কি কর্ম করছেন, তার কি ভাবধারা, এর উপর তখন ধর্ম নির্মিত হতো। বুদ্ধদেব দেখা গেছেন যে দর্শন প্রচার করেছেন, আগেই বলেছি খানিকটা নিরীশ্বরবাদী দর্শন। বস্তুত যদি আমরা চার্বাক দর্শনের দিকে দেখি, চার্বাক দর্শন বলছেন যে যাবজ্জীবত সুখে জীবেত, ঋণং কৃত্য ঘৃতং পিবেত। বুদ্ধদেব কিন্তু ওই ঋণং কৃত্য ঘৃতং পিবেত কথাটা বলছেন না, কিন্তু তিনি বলছেন যাবজ্জীবেত সুখে জীবেত, যতদিন বাঁচবে ভালোভাবে বাঁচার চেষ্টা করবে, এটা তিনি বলছেন। অর্থাৎ তিনি খানিকটা ওই চার্বাক দর্শনকে খানিকটা সফট ফর্মে, অর্থাৎ নরম আকারে তিনি প্রকাশ করছেন। আবার কোনো কোনো জায়গায় তার দর্শনের মধ্যে, তার প্রচারের মধ্যে অদ্বৈতবাদ দর্শন, যেটা কিনা বৈদান্তিক দর্শন, সেই দর্শনও ফুটে উঠেছে। এখানে উল্লেখযোগ্য, এই দর্শন দুটোই কিন্তু বেদ বিরোধী, বেদের সঙ্গে সংশ্লিষ্টপূর্ণ নয়। বেদ দেবতার অস্তিত্ব স্বীকার করে, এই দর্শনগুলো কোথাও দেবতার অস্তিত্ব, দেবত্ব তত্ত্ব স্বীকার করে না। কাজেই বুদ্ধদেব আলাদা কোনো ধর্ম প্রচার করেছিলেন এটা ভাবাটা খুব মুশকিল। তিনি দর্শন প্রচার করে থাকতে পারেন। তার চেয়েও বড় কথা, ওই যে বললাম, তিনি একজন মহামানব, তিনি মানুষের হিতে, মানুষের মঙ্গলের জন্যে তিনি প্রচার করেছেন, যাতে মানুষ ভালোভাবে বাঁচে, সেই পথ অনুসরণ করে এবং মানুষের যাতে করে মঙ্গল হয়। বুদ্ধদেব সম্ভবত কেন আলাদা কোনো ধর্ম প্রচার করেননি বা তার মাথায় এরকম ছিল না যে তিনি একটা আলাদা ধর্ম প্রচার করছেন, কেন মনে হয়েছে বা কেন মনে হচ্ছে, সেটার কতগুলো দিক আমি তুলে ধরছি, তাহলে আপনারাও সেটা ভেবে দেখতে পারবেন। আমরা যদি আসি সম্রাট অশোকের কথায়, সম্রাট অশোক যার তুল্য নৃপতি পৃথিবীতে কখনোই জন্মায়নি এবং প্রজাহিতে যার কোনো দ্বিতীয় উদাহরণ নেই। বৌদ্ধদের বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় বা বর্তমান কালের আধুনিক কালের বহু ঐতিহাসিকও মনে করেন যে কলিঙ্গ যুদ্ধের 2 বছরের মধ্যে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন।
কিন্তু এখানে যে প্রশ্নটা থেকে যায়, বা আমরা যদি অশোকের ইতিহাসের দিকে তাকাই, অশোক প্রত্যেক শিলালিপিতে, এমনকি তার শেষের দিকে যে সমস্ত শিলালিপিগুলো খোদিত হয়েছে সেখানে বারবার লিখেছেন অশোক দেবানাম প্রিয়। অশোক নিজেকে বলতেন অশোক দেবানাম প্রিয় প্রিয়দর্শী, অর্থাৎ অশোক সর্বদেবতার প্রিয় প্রিয়দর্শী। এখন এহেন অশোক যিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন বলে বৌদ্ধরা দাবি করেছেন বা অনেক ঐতিহাসিক বলেছেন, তিনি নিজেকে কেন সর্বদেবতার প্রিয়, দেবানাম প্রিয় কেন বারবার উল্লেখ করবেন নিজেকে? তিনি তো বৌদ্ধ ধর্মের অনুসারী হলে তিনি জানবেন দেবতার কোনো অস্তিত্ব নেই, কারণ বৌদ্ধ ধর্মে দেবত্ব তত্ত্ব, দেবত্ববাদ একেবারেই বাদ। অনেক পরে, অনেক পরে বৌদ্ধদের মধ্যে, বিশেষ করে হীনযানদের মধ্যে মূর্তি পূজা এবং দেবত্ববাদ নিয়ে কিছু পূজার প্রচলন ঘটে এবং সেটা কতটা বৌদ্ধ ধর্মের অনুসারী এবং কতটা ওই হিন্দুদের দেখা দেখি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, বা সেটা হয়ে থাকতেই পারে যে সামাজিক যে ইনফ্লুয়েন্স যেটা, তার দরুন তাদের মধ্যে সেই মূর্তি পূজার ভাব এসেছিল। কিন্তু সম্রাট অশোকের ক্ষেত্রে তো সে কথা প্রযোজ্য নয়। সম্রাট অশোকের আমলে তো সেরকম কিছু হয়নি, অথচ তিনি বারবার নিজেকে সর্বদেবতার প্রিয় উল্লেখ করেছেন। কাজেই সম্রাট অশোক কি নিজে কখনো আলাদা করে নিজেকে বৌদ্ধ বলে ভাবতেন? এখানেই প্রশ্নটা থেকে যায়। বৌদ্ধ ধর্মের যে মূল, আমরা যেটা দেখি মূল চিন্তা ভাবনা বা বৌদ্ধকে ধর্ম হিসেবে যে রূপদান, তা কিন্তু প্রকৃতপক্ষে হয়েছিল সম্রাট কনিষ্কের আমলে। সেটা হয়েছিল চতুর্থ যে বৌদ্ধ সম্মিলনী অনুষ্ঠিত হয়েছিল, সেটা হয়েছিল পাঠানকোটে, মতান্তরে কাশ্মীরে, সেখানে মতান্তর আছে। সেইখানে বৌদ্ধ ভাষ্য পূর্ণ রূপ পায় এবং সম্ভবত তারপর থেকেই বৌদ্ধ ধর্মকে স্বতন্ত্র ধর্ম হিসেবে দেখা হতে শুরু করে তারপর থেকেই। এখানে উল্লেখযোগ্য, ধর্মের সংজ্ঞা ভারতে বারবার পাল্টেছে। একটা সময় আমরা দেখতে পাই যারা বিষ্ণুর উপাসক তারা নিজেদের বৈষ্ণব বা বৈষ্ণব ধর্ম অবলম্বী বলতে থাকেন, অর্থাৎ বৈষ্ণব ধর্ম একটা সৃষ্টি হয়। শক্তির যারা উপাসক তারা হয়ে যান শাক্ত, একটা শাক্ত ধর্মের সৃষ্টি হয়। এগুলো আবার সম্ভবত শুরু হয়েছিল কিছুটা ওই আব্রাহামিক রিলিজিয়নের ইনফ্লুয়েন্সে।
অর্থাৎ এই সময় এসে ধর্মের সংজ্ঞা পাল্টে গেছে। তখন বৌদ্ধ ধর্ম, শাক্ত ধর্ম, বৈষ্ণব ধর্ম এই সমস্ত ধর্মের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এবার এখানে হিন্দু ধর্মের সঙ্গে এদের কি সম্পর্ক কিভাবে সেটায় বিস্তারে আমি যাচ্ছি না, কারণ ধর্ম নিয়ে আলোচনা আমার উদ্দেশ্য নয়। আমার আলোচনার উদ্দেশ্য দর্শন এবং ইতিহাস। কাজেই এই সমস্ত দিকগুলোর ব্যাখ্যা করে বা বিশ্লেষণ করে আমার মনে হয়েছে প্রাথমিকভাবে বুদ্ধদেব কখনোই ধর্ম বলে আলাদা কিছু প্রচার করেননি। বৌদ্ধকে ধর্ম হিসেবে রূপদান হয়েছিল পুরোপুরিভাবে মহারাজ কনিষ্কের সময় থেকে বা তারপর থেকে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।